Mymensingh জেলার নান্দাইল উপজেলা শাখা বিএনপির আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য ইয়াসের খান চৌধুরীর নির্দেশে ও নেতৃত্বে ৫ই আগস্টের ফ্যাসিস্ট মুক্ত বিজয় পদযাত্রা অনুষ্ঠিত হয়। আজ ৫ই আগস্ট বাংলার আকাশে জমে থাকা ঘন কালো অধ্যায়ের অবসান ঘটার দিন। দীর্ঘ দেড় দশক ধরে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা ছাত্র জনতার উপর তুমুল আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। ভারতের দাসত্ব স্বীকারকারী হাসিনা নিজ প্রাণ বাঁচাতে অসংখ্য নেতাকর্মীদের ঘোর বিপদে ফেলে একটি সামরিক হেলিকপ্টারে ভারত পালিয়ে যায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্রয় দেয়। ৫ই আগস্ট বাংলাদেশের সর্বজনীন জনতার নিকট এক নতুন স্বাধীনতা দিবস রূপে আখ্যা পায়। ফলে দেশের সরকার ওই দিনটিকে সরকারি ছুটি ও ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের বিজয় দিবস রূপে ঘোষণা দেয়। এ দিনটিকে ধরে বাংলাদেশের সকল দল বল নির্বিশেষে বিভিন্ন পদযাত্রা ও মিছিল মিটিং এর আয়োজন করে। সকাল থেকেই রাজপথ ভরে ওঠে মিছিল আর মিছিলে। নানান আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নান্দাইল উপজেলা শাখার পদযাত্রার মধ্য দিয়ে রাস্তাগুলি সরগরম হয়ে ওঠে। নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরীর নেতৃত্বে পদযাত্রা শেষে কানারামপুর নামক স্থানে একটি সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে যখন তিনি বাড়ি ফিরছিলেন, তখন দেখা গেছে যে তুকায় তুকায় আরও অনেকগুলি মিছিল এসে তিনি সামনে জড়ো হয়। অর্থাৎ আজকে এই নান্দাইলের বিভিন্ন স্থানে ছিল প্রবল বৃষ্টি। এই বৃষ্টির জন্যে অনেক বৃদ্ধা লোক আছে যারা নাকি আসতে পারেনি, আর যারা নেতাকর্মী আছে তারাও আসতে অনেকটাই দেরি হয়েছে। ফলে মূল যে মিটিং সেটা কিন্তু কেউ পায়নি, অনেকেই পায়নি। আর যারা পায়নি তাদেরকে নিয়ে পরবর্তীতে অদ্য যে মিটিংটা দেখছেন সে মিটিংটা করছেন মাজার বাস স্ট্যান্ড নামক স্থানে। অর্থাৎ এখানেও প্রচুর পরিমাণে মানুষ এসে দাঁড়িয়েছে। ফলে তিনি গাড়ি থেকে বক্তব্য দিচ্ছেন। শুধু বক্তব্য দিচ্ছেন না, শেষ পর্যন্ত তিনি মিছিলেও ধরেছেন জনতার সাথে।
আপনাদের সাথে আবার দেখা হবে রাজপথে, আবার দেখা হবে ইনশাআল্লাহ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায়।